Birchattola T V.
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বংশালে ভেজাল ঔষধ ব্যবসায়ীদের বিরুদ্ধে যৌথ অভিযান, আটজন গ্রেফতার, বিপুল পরিমাণ ভেজাল ঔষধ জব্দ। রাজধানীর বংশাল এলাকায় যৌথ বাহিনীর অভিযানে বিপুল পরিমাণ ভেজাল ঔষধ সহ আটজনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতরা হল এক মোহাম্মদ সুমন রাব্বি চল্লিশ, দুই মোহাম্মদ আকরাম হোসেন ওরফে আকমল পঁয়তাল্লিশ, তিন মোহাম্মদ আমিন পঁয়তাল্লিশ, চার মোহাম্মদ উসমান গনি তিরিশ, পাঁচ মোহাম্মদ রাজু আহমেদ একান্ন, ছয় মোহাম্মদ আব্দুল নূর পঁয়ত্রিশ, সাত মোহাম্মদ ইব্রাহিম ওরফে সুমিত বিশ এবং অপর একজন গ্রেফতারকৃত অপ্রাপ্ত বয়স্ক। বুধবার আটাশ মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাতে বংশাল থানাধীন সাতরওজা আগাসাদিক রোডে ধারাবাহিক অভিযান পরিচালনা করে তাদের গ্রেফতার করা হয়। বংশাল থানা সূত্রে জানা যায়, বুধবার রাত আনুমানিক বারোটা তিরিশ ঘটিকায় বংশাল থানাধীন সাতরওজা আগাসাদেক রোডস্থ আজমেরি দাওয়াখানা নামক দোকানে ভেজাল ঔষধ বিক্রি হচ্ছে এমন তথ্যের ভিত্তিতে সেখানে অভিযান পরিচালনা করে বংশাল থানা ও সেনাবাহিনীর যৌথ টিম। যৌথ বাহিনীর উপস্থিতি টের পেয়ে পালানোর সময় মোহাম্মদ সুমন রাব্বি ও মোহাম্মদ আকরাম হোসেন ওরফে আকমলকে গ্রেফতার করা হয়। এ সময় তাদের সহযোগী কয়েকজন দৌড়ে পালিয়ে যায়। গ্রেফতারকৃতদের হেফাজত হতে পাঁচটি মোবাইল ফোন, একটি মোটরসাইকেল, বিভিন্ন ধরনের সাতশো একান্ন বোতল ভেজাল ঔষধ ও ভেজাল ঔষধ বিক্রির নগদ সাতচল্লিশ হাজার নয়শো উনচল্লিশ টাকা উদ্ধার করা হয়। পরবর্তীতে গ্রেফতারকৃতদের দেওয়া তথ্যের ভিত্তিতে একই রোডের তৃপ্তি আয়ুর্বেদিক দাওয়াখানায় অভিযান চালিয়ে মোহাম্মদ আমিন, মোহাম্মদ ওসমান গনি, মোহাম্মদ রাজু আহমেদ, মোহাম্মদ আব্দুল নূর, মোহাম্মদ ইব্রাহিম ওরফে সুমিত এবং একজন অপ্রাপ্ত বয়স্ককে গ্রেফতার করা হয়। তাদের কাছ থেকে পাঁচটি মোবাইল ফোন, নগদ বান্ন হাজার টাকা, তিনশো চুয়াল্লিশ বোতল ভেজাল ঔষধ, চল্লিশটি খালি বোতল এবং দুইশো মিলিলিটারের অষ্টআশি প্যাকেট পাস্তুরিত ফ্লেভার্ড মিল্ক জব্দ করা হয়। এ ঘটনায় গ্রেফতারকৃতরা সহ পলাতকদের বিরুদ্ধে বংশাল থানায় বিশেষ ক্ষমতা আইনে মামলা রুজু করা হয়েছে। থানা সূত্র আরও জানায়, গ্রেফতারকৃতরা এসব ভেজাল ঔষধ সংগ্রহ ও বিক্রয় করছিল। তারা এসব ঔষধের সপক্ষে কোনো কাগজপত্র দেখাতে পারেনি। গ্রেফতারকৃতদের বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। পলাতক আসামিদের গ্রেফতার পুলিশের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে। ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola T V.